অনেকে খেয়াল করলাম যে নোটপিক্সের যে অফারটা শেয়ার করছি, এই অফারটা কিন্তু অনেকেই বুঝতেছেন না। তো যার জন্য সর্বপ্রথম আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলে জয়েন হননি, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে সবাই জয়েন হয়ে রাখবেন। তো সর্বপ্রথম আমরা আমাদের অফারে চলে যাব। হ্যাঁ, আমরা এখন আমাদের বটটা ওপেন করে নেব। তো বটটা ওপেন হয়ে যাচ্ছে, কিছুক্ষণ ওয়েট করার পর এই যে আমাদের বটটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আপনারা খেয়াল করতে পারেন যে এই যে আমাদের কিন্তু উপরের দিকে যে দেখাচ্ছে যে কিছু পয়েন্ট রয়েছে। তো আমরা কালারটা হলুদ করে নিচ্ছি। তো এই যে এখানে কিন্তু পয়েন্ট রয়েছে। তো আমরা সর্বপ্রথম এখানের পয়েন্টের এখানে টাস্কগুলো বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা যদি ক্লিক করে দেন তো কিন্তু আমাদের ভিতরে নিয়ে যাবে বটের ভিতরে। তো এখানে যে একটি নতুন পেজ আছে, তো এখানে কিন্তু আমরা এই যে ক্লাইম করে করে এখানে কিন্তু আমি ইনস্ট্যান্ট 4টা পয়েন্ট ক্লাইম করতে পারি। তো এই 4টা পয়েন্ট আমার এই যে ক্লাইম হয়ে গেছে। তো এই যে আমাদের পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আমরা এই যে টাস্ক অপশন আছে, তো টাস্ক অপশনের ভিতরে কিছু টাস্ক পেয়ে যাব। ধরেন যেগুলো আমার কমপ্লিট করা অলরেডি, এই যে কিছু টাস্ক ছিল এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই টাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট করা। তো আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। দ্বিতীয়ত রয়েছে যে বুস্ট, এটা হচ্ছে আপনার পয়েন্ট খরচ করে আপনি যে মাইনিংটা করেন এটা বাড়াতে পারবেন, স্পিডটা বাড়াতে পারবেন বুস্ট করে। তো বুস্টে গেলে এই যে দেখতে পাচ্ছেন, তো এগুলো পয়েন্ট খরচ করে আপনারা বাড়াতে পারেন চাইলে। তো এই হচ্ছে দ্বিতীয় বিষয়। তো আর দ্বিতীয় হচ্ছে যে আপনারা এখান থেকে যে কিছুক্ষণ পর পর ক্লাইম করবেন, দিনে 2-3 বার ক্লাইম করবেন। আরেকটি মেইন বিষয় হচ্ছে যে যেটা মাইনিং করবেন, এখান থেকে ব্যাক করলে যে সর্বপ্রথম অপশন যেটা রয়েছে, তো এখানে যে আপনারা একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, ফুল ম্যাপটা নিয়ে একটা গ্রাফিক্স। তো আপনারা যে কোনো জায়গায় জুম করতে পারেন। এই যে এখানে কিন্তু আমি জুমটা করেছি, তো এখানে কিন্তু অসংখ্য লোগো রয়েছে দেখতে পারেন। তো এই যে এখানে কিন্তু ডক্সের মতো লোগো রয়েছে। তো আপনারা এখানে চাইলে এই যে এখান থেকে যে কোনো একটা ঘরকে সিলেক্ট করতে পারেন। এই যে আমাদের কিন্তু একটা ঘর সিলেক্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এই যে এই ঘরটা সিলেক্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা ঘর সিলেক্ট করার পর দেখতে পারবেন যে 10-15 মিনিটের মধ্যে এখানে আপনার 5-7টা করে বা তার বেশি 20টা বা 1 ঘন্টার ভিতরে অসংখ্য আপনার ই দেবে, এখানে এই যে ম্যাক্স স্পিড দেবে। তো এখানে আপনারা যদি একটা ঘর সিলেক্ট করে, এই যে একটা ঘর সিলেক্ট করে আপনারা এখানে যদি আপনি পয়েন্টটা এখানে পয়েন্টের এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এই যে আমার কিন্তু এখানে পয়েন্টটা বাড়তেছে। তো আমার কিন্তু এই যে পয়েন্টটাও কিছু 4 বাড়ছে, এখান থেকে কিন্তু একটা ইও কেটে নিছে। তো স্টারটা ওই যে যেটা পাওয়ার বলে, পাওয়ারটা কেটে নিয়েছে। তো আবার যদি আমি একটা অন্য ঘর সিলেক্ট করে আবার ক্লিক করি, আবারও কিন্তু আমার একটা পয়েন্ট কেটে এখান থেকে পাওয়ার কেটে নিছে এবং 4টা করে পয়েন্ট দিয়েছে। তো আমাকে 4 করে পয়েন্ট দিতেছে কারণ আমার ওখানে পাওয়ার বাড়ানো আছে। তো আপনাদের কমও দিতে পারে। তো আপনারা এখান ওই যে ওখানে আপডেটটা করে নেবেন, তাহলে আপনার বেশি দিবে।
তো আরেকটি এখন এখান থেকে আপনারা এভাবেই মাইনিং করবেন মূলত। তো এই দুটি বিষয়ের মাধ্যমে আপনারা সবাই মাইনিং করতে থাকেন। তো ভালো মন্দ যাই আপডেট আসুক আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তো সবাই এভাবে মাইনিং করতে থাকেন। এই যে দেখেন আমার কিন্তু ফুল স্টারগুলো আমি এখানে শেষ করে দেখাচ্ছি। তো এভাবে আপনারা মাইনিংগুলো করবেন। আপনার যেটা এমন চাই আপনি কালার করতে পারেন। তো চাইলে এখানে কিন্তু একটা বাংলাদেশের মানচিত্রের মতো তৈরি করছে। তো এই যে মানচিত্রটার এখানেও আপনারা ভোট দিতে পারেন, বাংলাদেশের মানচিত্রটা আপনারা তৈরি করতে পারেন। তো এভাবে আপনারা মূলত মাইনিংটা করবেন। তো যারা বুঝেননি আশা করি আপনারা বুঝে গেছেন যে কিভাবে মাইনিংটা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের চ্যানেলের পাশে থাকুন।